আসসালামু আলাইকুম। বাংলাদেশের মানুষের অর্ধেক কষ্ট দূর হয়ে যাব শুধু নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের অস্বাভাবিক বৃদ্ধি বন্ধ করতে পারলে। সিন্ডিকেটের কারণে বহু বছর যাবৎ কষ্ট করে আসছে এদেশের সাধারণ জনগণ। তো গতকাল বা দু একদিনের মধ্যে সোশ্যাল মিডিয়ায় দেখলাম সিন্ডিকেট নাকি নাই আর, সব সবজির দাম কমে রাতারাতি আগের দামের অর্ধেকে নাইমা আসছে। এখন কথা হলো, যারা খুচরা বিক্রেতা, এই সিন্ডিকেটের কারণে তাদের কিন্তু কোনো বেনিফিট নাই। খুচরা বিক্রেতা যারা, তারা কিনে বেশি টাকা দিয়ে আড়তদারদের থেকে, যার কারণে তাদেরকে বিক্রি করতে হয় বেশি টাকায়। কৃষককে ঠকিয়ে, জনগণকে কষ্ট দিয়ে সিন্ডিকেট ব্যবসায়ীরা টাকার কুমির হইতেছে। তো যেহেতু এই সিন্ডিকেট নিজে নিজেই ভাঙছে, সংস্কারের এই অংশ নিজে নিজেই সংস্কার হয়ে গেছে, তো আমাদের এই ক্ষেত্রে দায়িত্বটা কমছে। কিন্তু সংস্কারের যে আজীবনের দায়িত্ব, সেটা কিন্তু আমাদেরকে যথাযথ পালন করতে হবে। এদেশের মানুষের অধিকার দুবেলা দুমুঠো পেট ভরে খাওয়ার। এতদিনের নিয়ম ছিল আড়তদাররা বাজার দর ঠিক করত। দ্রব্যমূল্যের ভারসাম্য ঠিক রাখতে হলে বাজার দরের এই নিয়ম পরিবর্তন করতে হবে। বাজার দর নির্ধারণ করবে কৃষক। কৃষককে তার প্রাপ্য সম্মানটুকু এবার আমাদেরকে দিতেই হবে। দেশের প্রতিটি আড়তে মনিটরিং সিস্টেম চালু করতে হবে। রোদ, বৃষ্টি, ঝড় যাই হোক, আড়তে যদি মাল আসে, মনিটরিং সিস্টেমকেও আসতে হবে। কৃষকের বিক্রয় মূল্যের সাথে সামঞ্জস্য রেখে বাজার দর প্রকাশ করতে হবে গণমাধ্যমে তাদেরকে প্রতিদিন। নিয়মের ব্যাঘাত ঘটলে আমাদেরকে আওয়াজ উঠাতে হবে। দ্রব্যমূল্যের অস্বাভাবিক বৃদ্ধি দেখলে বন্ধ করে দিতে হবে হাট বাজার করা। মনিটরিং কমিটিকে এর তৎক্ষণাৎ ব্যাখ্যা দিতে হবে জনগণকে, এবং মনিটরিং কমিটি সর্বদা বাধ্য থাকবে এই কাজটি করতে। ছাত্ররা তাদের রক্ত দিয়ে আমাদের জন্য এই আরেকটি স্বাধীনতা আনছে। আমাদেরকে অবশ্যই সচেতন হতে হবে এই স্বাধীনতা রক্ষা করতে। সচেতন হওয়ার পরিচর্যা আমাদেরকে করতে হবে। এই নতুন বাংলায়, এই স্বাধীন বাংলায় এখনও যদি আপনি অন্যায়ের বিরুদ্ধে কথা না বলেন, তাইলে ভাই আপনি রাজাকার। সরি টু সে, এখনও যদি আপনি অন্যায়ের বিরুদ্ধে কথা না বলেন, তাহলে আপনি রাজাকার। এখন যদি অন্যায়ের বিরুদ্ধে কথা না বলি, তাহলে এই স্বাধীনতা আমরা আবার হারাবো, আর এর জন্য দায়ী থাকবো আপনি আর আমি। পার্লামেন্ট নিয়ে পরে ভাবেন, আগে আপনার চারপাশের অনিয়মগুলো ঠিক করার চেষ্টা করেন। জনগণ ভালো হইলে সরকার ভালো হয়ে যাবে এমনিতেই। আপনি আর আমি দেশের সরকার।